আমাদের ডেস্টিনি ছিল srinagar. প্রত্যেক বছরই পার্লারটা বন্ধ সপ্তমীর দিন করে দিয়ে হয় অষ্টমী বা সপ্তমীর রাত্রে আমি কোথাও না কোথাও আমরা ঘুরতে যাই। এবারে সেটা ছিল srinagar, কিন্তু প্রচুর বাধা এসেছিল। আর সেই বাধার গল্পটাই আজকে বলবো যে কিভাবে আমরা srinagar পৌঁছালাম। প্রথমে বাড়ি থেকে অটো করে বেরোলাম এবং বেরোনোটা কথা ছিল সকালবেলায় সাড়ে দশটায়, সেই জায়গায় বেরোলাম সাড়ে তিনটে। বাড়ি থেকে দশ মিনিট দূরত্ব স্টেশন। কেন সেটা হলো? কারণ কেজিবি থেকে হাওড়া অনন্তপুরম যে ট্রেনটা আমাদের ধরার কথা সেটা সকালে এগারোটা পঁচিশের জায়গায় এলো বিকেল চারটে কুড়িতে। তো অতএব বুঝতেই পারছো, ধৈর্য প্রায় হারিয়ে ফেলবো যখন, তখনই ট্রেন এসেছে এবং আমরা সেই ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনটা আমাদের দিল্লি অবধি পৌঁছে দেবে। কথা ছিল যে দিল্লিটা আমরা সকালবেলায় পৌঁছে সারাদিন ঘুরে তারপরে রাত্রেবেলায় ট্রেন ধরবো দিল্লি থেকে কাটরা যাওয়ার, কিন্তু সবেই বাধা পড়ে গেছে। ওখানে পৌঁছানোর কথা ছিল সকালে, সেটা পৌঁছালাম বিকেল চারটের পরে। ভাগ্যিস ডরমেটরি রুমটা নেওয়া ছিল, না হলে আরেক বিপদ। ডরমেটরি রুমে রাতটা কাটিয়েই ভোর ভোর প্রথম মেট্রোটা ধরার জন্য রওনা দিয়েছি মেট্রোর উদ্দেশ্যে। মেট্রোটা দিল্লি স্টেশনের গায়েই, হাঁটা পথেই। হ্যাঁ, এ আমরা পৌঁছানোর পরে জানতে পারলাম যে কাটরা যাওয়ার যে ট্রেনটা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে। সবারই মাথায় হাত পড়ে গেছিলো। কিছু করার নেই, ওখানে হোটেল বুক করা হয়ে আছে, গাড়ি বুক করা হয়ে আছে এবং অ্যাডভান্স পেমেন্ট করা আছে। ততএব srinagar তো পৌঁছাতেই হবে। তাই মেট্রো ধরে আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে, দিল্লি এয়ারপোর্টের দিকে। ভোরবেলার মেট্রো, তাই পুরোই ফাঁকা। মেট্রো স্টেশন থেকে বেরোবার পরে তাড়াহুড়ো করে একটি গাড়ি নিতে হয়েছে, যেটা আমাদের সোজা এয়ারপোর্টে পৌঁছে দিয়েছে। এবং ভদ্রলোক খুবই ভালো ছিল, খুব স্পিডেই আমাদের পৌঁছে দিয়েছিল, না হলে হয়তো অনেকটাই দেরি হয়ে যেত, কারণ বোর্ডিং পাসের ব্যাপার একটা আছে। এটি হচ্ছে দিল্লি এয়ারপোর্টের বাইরেটা। ভোরের আলো ঠিকমতো এখনও ফোটেনি, তাই খুব স্পষ্ট দেখা যাচ্ছে না। যেহেতু সৃষ্টির একটা প্রথম প্লেনে চাপা, তাই ওর আনন্দটা অনেকটাই বেশি এবং খুবই আনন্দ করে আর তার সাথে দুষ্টুমি করে করেই সে পৌঁছে গেছে এয়ারপোর্টে।
দেখে দেখে গাড়ি।
এই ভিডিওগুলো ওই করেছে।
প্লেন দেখে তাড়াতাড়ি করে মোবাইলটা আমার কাছ থেকে নিয়ে ভিডিও করা শুরু। বলল আমার বন্ধুদের দেখাতে হবে, ওরা ওয়েট করে থাকে যে আমার ভিডিও কখন বেরোবে। সবাই নাকি বলে দিয়েছে প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে ছেড়ে দিবি। মেঘের ওপর দিয়ে যেতে যেতে এই ভিডিওটা করলাম। যতবারই প্লেনে চাপি ততবারই এই দৃশ্যটা খুব ভালো লাগে। আর দেখো শ্রীনগরে নামার আগে যেই পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু ওখানকারই। এটা শ্রীনগর নামার আগের দৃশ্য। আমরাও পৌঁছে গেছি শ্রীনগর। হ্যাঁ, তোমাদেরকে যেটা জানাচ্ছি যে অবশ্যই যারা প্লেনে করেই আবার শ্রীনগর থেকে ব্যাক করবে নিজেদের গন্তব্যস্থলে, তারা কিন্তু হাতে একটু বেশি করেই সময় নিয়ে শ্রীনগর এয়ারপোর্টে এসো, কারণ ওখানে চেকিংটা একটু বেশি হয় এবং অনেক টাইম সাপেক্ষ সেটা। এর পরের ভিডিওতে তোমাদের শ্রীনগরের ট্যুরটা দেব। ওখানে দুদিন ছিলাম, সৃষ্টির একদিন জ্বর হয়েছিল বলে এক্সট্রা একদিন শ্রীনগরে থাকা হয়ে গেছিলো।
দেখা, টাটা করে দে।
দেখা হবে নেক্সট ভিডিওয়। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।